নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rupali simple লাইফে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। প্রতিদিনকার মতো আজও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো রোজই তো নানান রকমের রান্না করি, বাট বরবটি এক কেজি নিয়ে এসেছিলো, অনেকভাবে খাওয়া হয়েছে। তো আজ একটু ভাবলাম অন্য রকমের রান্না করি। অন্য রকমের বলতে বরবটি বাটা করবো আজকে। তো ভাজা খায়, অনেক রকমের অনেক কিছু করে খায়। তো আমি আজকে ভাবছি তো অন্যরকমভাবে যদি এটা রান্না করা যায় কেমন লাগে, তো বন্ধুদের কাছেও শেয়ার করি। তো সেই ভেবেই চলে আসলাম আমি রান্নাঘরে। তো এদিকে কথা বলতে বলতে বরবটিটা তো কেটেই নিয়েছি। এদিকে হালকা ভাপিয়ে নেবো, একদম পুরো সিদ্ধও করবো না, আর অল্প জল দিয়ে যাতে জলটাকে না ছেঁকে ফেলতে হয়, অল্প জলে সিদ্ধ করব, তো খেতেও খুব ভালো লাগবে। তার জন্য কথা বলতে বলতে এদিকে বরবটিটা কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে, আর একটু হলেই জলটা পুরো ইয়ে হয়ে যাবে। তো এইদিকে দেখছি সিদ্ধ পুরো কমপ্লিট, এদিকে ঢেলে নেব। তো এদিকে পুরোটা ঢেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার রসুনটাকে ভেজে নেবো লাল লাল করে, হালকা আঁচে ভাজতে হবে, বেশি পুড়িয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এইদিকে রসুনটা ভেজে নেবো কথা বলতে বলতে, লাল লাল করে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে। তো এইদিকে রসুনটাও দেখছি ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। তো রসুনগুলো তুলে নেবো। তো আবার পেঁয়াজগুলোও ভেজে নেবো। পেঁয়াজটাও কিন্তু পুড়ে গেলে হবে না, লাল লাল করে পেঁয়াজটাও ভেজে নিতে হবে। তো তো এইদিকে পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এদিকে মিক্সিতে বরবটি সিদ্ধটা দিয়ে দিয়েছি। এদিকে যে ভাজাগুলো ভেজে নিয়েছিলাম, যেগুলো পেঁয়াজ লঙ্কা রসুন, ওগুলোও দিয়ে দিয়েছি। তো এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, মানে তোমরা তোমাদের মতো দেবে লবণটা। তো আমি যে পরিমাণে নিয়েছি সেরকম আন্দাজে লবণ দিয়ে দিয়েছি। তো এদিকে সব একসঙ্গে পেস্ট করে নেব। তো এদিকে তো দেখছি পেস্ট করেও নিয়েছি, যে এরকমভাবে পেস্ট করতে হবে। তো এদিকে আবার ওই যে লঙ্কা পেঁয়াজ ভাজা কড়াইতে একটু তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দেবো। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তো কালো জিরেটা একটুখানি ভেজে নেব। তো নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে গেলে এদিকে যে মিক্সিতে যেটা বেটে নিয়েছিলাম বরবটিটা, ওগুলো সব হচ্ছে কড়াইতে দিয়ে দেবো। তো এইদিকে সবগুলো কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যাতে জলটা পুরো ইয়ে হয়ে যায়, তেল ছেড়ে আসে। তো ততক্ষণে আমি নাড়াচাড়া করবো, তেল যতক্ষণে না ছেড়ে আসে। তো এইদিকে দেখছি প্রায় হয়ে গেছে। তো এইদিকে পুরো কমপ্লিট বরবটি বাটা, দেখতে যা দারুণ লাগছে, আশা করছি খেতেও ভালো হবে। তো এইদিকে আমি গল্প করতে করতে তো ভাত নিয়ে বসেও পড়েছি, বরবটি মাখা দিয়ে খাবো। তো ওইদিকে বর ছেলে সবাইও খাচ্ছে, বাট ওদেরকে আমি এখন দেখাতে পারলাম না। তো এদিকে আমিও শুরু করে দিয়েছি খাওয়া। তো ভালোই লাগলো। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এদিকে খাওয়া কমপ্লিট। তো এখন দুপুর, তো দুপুর দুটো বাজে এখন। তো তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সব কিছু কাজ কমপ্লিট করে ছেলে মেয়েদেরকে রেখেই তো আমি ভুরুটা সেভ করবো। এখন ভুরু সেভ করতে আসবে আমাদের পাড়াতে একজন, তো তার নাম জয়ন্তী দাস। তো ওই আসবে, এদিকে কথা বলতে বলতে ও চলেও এসছে। তো এদিকে ভুরু সেভ করবো আমি, ও বলছে সুতোতে করে দে। আমার তো ভীষণ লাগে, আমি সুতোতে কোনোদিনই করি না, আমি ব্লেডেই করি। তো ওকে বললাম যে ব্লেডে করে দে, তো ও করতে চাচ্ছিলো না ব্লেডে। আমি বলছি একটু কষ্ট করে যেমনই হোক না কেন করে দে। তো অনেকক্ষণ কথা বলার পর ও তারপরে ও রাজি হলো। তো ব্লেডে এই যে প্রায় হয়ে গেছে, তো আর একটু বাকি আছে, পুরোটা কমপ্লিট হয়নি। কি এদিকে খুব হাসি পাচ্ছে, একজনের কথা বলছিলাম, তো একজনের বুড়ো নাকি কেমন ও সেটাই বলছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি যেন কেটে ফেলিস না, এমনি হাসি পাচ্ছে। তো একটুখানি কেটেও গেছে। তো যাই হোক, এদিকে গল্পই হচ্ছে বেশি কাজের থেকে। তো ও আসলে একটু আমাদের গল্পই হয়, ও বন্ধুর মতো আর কি। তো এদিকে কথা বলতে বলতে আবার ওই করছে, তো প্রায় হয়ে গেছে। চোখের ভিতরে না আবার ওগুলো ওগুলো পড়েছে লাগছে। যে যাই হোক, আমি এক জায়গায় চুপ করে বসে থাকতে পারি না সত্যি কথায়। যে কোনো কাজে আমার একটু নাড়াচাড়া না করলে ভালো লাগে না। তো এই তো এতক্ষণ ধরে আমার আর ভালো লাগছে না, এমনি গরম করছে, বাইরে বসে আছি, ফ্যান চলছে না, তো এইদিকে হচ্ছে না, গল্পটা করতে করতে আরও লেট হয়ে যাচ্ছে। আর আমরা চুপ করে সত্যি কোনো কাজ করি না, ও আসলে অনেক গল্প হয়, তো কাজের মধ্যেও গল্প হচ্ছিলো, তো আরও লেট হয়ে যাচ্ছিলো। এদিকে ছেলে মেয়েকে রেখে দিয়েছি, কান্না অবশ্য করবে না, তো আমার মেয়ে দেখছে, তো এখনও বাকি আছে। তো হাসবো না কাজ করবো এটাই ভেবে পাচ্ছি না। এদিকে এটা কমপ্লিট হয়ে গেলে তো আবার মেকআপ করতে বসবে। তো ওইদিকে মেয়েকে আরেকবার খাইয়ে দেবো। তো দেখি যে আমার ছেলেরাও আছে, আমার বড় ছেলে ক্যামেরাটা ধরে আছে ফোনটা, তো ভিডিও করে দিচ্ছে। সেরকম অবশ্যই পারছে না মোটামুটি, যাই হোক বাচ্চা ছেলে কতটা আর পারবে তাই না ভিডিও করতে। তো এইদিকে এখনও হচ্ছে না, আমার না পুরো ঘাড়টা পুরো ব্যথা হয়ে গেল, কি বলবো, এতক্ষণ সময় লাগে। ও বলছে না তো কেটে যাবে, তুমি হাসছো নাড়াচাড়া করছো আস্তে আস্তে না করলে। তো যাই হোক, এইদিকে যে এখনও বলছে বাকি আছে, তো এখন কেটে দেবে, একটু বড় বড় যেগুলো আছে ও কাঁচি দিয়ে কেটে দেবে। কাঁচিটা আবার কি সেরকম ধার নেই, মানে কাটছেই না, ও সেটাই বলছে। তো কি করবো আমি তো জানি না, ও নিয়ে আসবে, তো তো নিয়ে আসেনি, আমার বাড়িতে যা ছিল সেটা দিয়ে এখন করছি না, তো খারাপ লাগছে দেখতে খুব। সত্যি কথা বলতে ও খুব ভালো জানো তো, ও মানে আমাকে এই যে এই কাজগুলো করে দেয়, ও এক টাকাও নেয় না। তো অন্য জায়গায় গেলেও টাকা নেয়, অনেকে ডাকে ভুরু সেভ করতে যায়, মেকআপের জন্য যায়, কিন্তু ও আমাকে কোনো মেকআপ বা ভুরু সেভ করে দিলেও কোনো টাকাই নেয় না। ওকে বলি কিন্তু ও নিতে চায় না। তো বলে কাকি তোমার কাছ থেকে কিনে নেবো, যেহেতু আমি কাকি হই, নিজের না পাড়ার প্রতিবেশী আর কি কাকি, কিন্তু ও আমার কাছে সব কিছু কথা শেয়ার করে, আমার খুব ভালো লাগে, আমিও ওকে বলি। তো আমাদের বাড়িতেও অনেক দিন থেকেই আসে, আমার যখন বিয়ে হয়েছে ও তখন থেকেই আমাদের বাড়ি যেত। তখন যেহেতু অনেকটা ছোট ছিল তাও ও আসতো, তো তার জন্য ও আরও আমাকে ইয়ে করে।
তো আমারও ওকে ভালো লাগে। তো যাই হোক, কার কাছে কি খারাপ বলতে পারবো না, বাট আমার কাছেও অনেক ভালো। তো এদিকে এখনও পর্যন্ত হয়নি, এইদিকে আমার মেয়ে খুব জ্বালাচ্ছে। তো ওরও মেয়ে আছে, ও বাড়িতে রেখে এসেছে ওর মার কাছে। তো ওকে বললেই ও চলে আসে, অসুবিধা নেই। এমনিতে ওর মনটা ভালো, কেমন সেটা পরের কথা, কিন্তু ওর মনটা ভালো। তো এইদিকে গল্প করতে করতে এখনও বলছে কাকি বাকি আছে, জানি না, তার থেকে ভালো পুরোটা কেটে দে, অনেক ভালো হবে। তো এদিকে ওটাই আমি বলছি, তুই পুরো প্লেন করে দে, দেখ সবচেয়ে বেশি সুন্দর লাগবে অত কষ্ট করার থেকে। তো এইদিকে প্রায় হয়ে গেল। তো এই যে পুরো সেভ করা কমপ্লিট অনেক বকাবকির পর। এইদিকে আমার মেয়েকে একটা ফুটি কিনে দিয়েছি, তো এখন খাবে, রোজ ফুটি খায়। কেন বলছি অভ্যাস হয়ে গেছে, ওকে কিনে দিয়েছিলাম একদিন, এখন ও রোজ খাবে। তো না দিলে কান্না করবে, যেহেতু ওকে বাচ্চা, ওকে দিতেই হয়। গরমের মধ্যে ওরাও একটু ঠান্ডা জিনিস খেতে ইচ্ছা করে, তো রোজ একটা করে খাবে। তো এইদিকে খাচ্ছে আর দেখো কত খুশি। তো প্রথমেও খাওয়া শিখতো না ফুটিটা কিভাবে খেতে হয়, ও এখন নিজেই খায়। ওই যে ও খাচ্ছে আর ওই যে হাসছে, ও শিখে গেছে যে এরকমভাবে ফুটিটা টেনে খেতে হয়। তো এইদিকে ছেলে মেয়ের দিকে সব কিছু রেখে মেকআপে বসে পড়েছি। এখন বিকেল সাড়ে চারটে বাজে, তো এখন সাড়ে চারটে বসে পড়েছি। এদিকে আমার বড় ছেলে গেছে পড়তে, আর আমার ছোট ছেলে আর মেয়ে আছে। তো এদিকে আমি নিজেই ফোনটা ধরে আছি, ভিডিও করছি এক হাতে। তো এদিকেও জয়ন্তী বকাবকি করছে যে কাকি খুব অসুবিধা হচ্ছে, ফোনটা রাখো। তো এদিকে আমি তাও রাখছিলাম যে অল্প একটু তো ভিডিও করি, তো আমি যেহেতু বন্ধুদের কাছে শেয়ার করব, তো তার জন্যই অল্প বেশি করতে পারি না। এদিকে আমার গল্প করতে করতে আমার ছেলেও চলে এসেছে। তো এদিকে ও মেকআপটা করে দিচ্ছে, আর আমার মেয়ে তো চুপ করে বসে বসে দেখছে, ও অবশ্যই কান্না করছে না। তো এইদিকে মেকআপ করতে করতে তো অনেক দিন পরই মেকআপটা করছি। তো অনেক আগে করেছিলাম, যখন আমার বিয়ে হয় তখন একবার মেকআপ করেছিলাম। তো অনেক দূরে ছিলাম, তখন কোনো ফটো বা ভিডিও করতে পারিনি। তো এইবার বলছিল জয়ন্তী যে কাকি তোমাকে আজ সাজিয়ে দেবো। তো অনেক দিন ধরে বলছে, আমার সময়ও হচ্ছিল না। তো আজকে ও ফোন করে বলছে যে কাকি আজকে যাবো, তুমি কিন্তু কাজগুলো কমপ্লিট করে রেখে দিও, তো আমি তোমাকে সাজাতে যাবো বিকালে। আমি বলছি ঠিক আছে তাহলে আসিস। তো যেহেতু আগে থাকতে বলেছে, তো আমি বলছি ঠিক আছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, একটা কথা বলছি, যে শাড়িটা এটা কিন্তু তোমাদের দাদা নিয়ে এসেছিলো পছন্দ করে। আর সত্যি কথা বলতে আমি কোনো কিছু কিনি না, আমার জিনিস সব দাদাই কিনে নিয়ে আসে, যে কোনো জিনিস দাদা কিনে নিয়ে আসে, আমি কোনো দিনই হাত নিজে হাতে করে কিনি না। তো কেমন হয়েছে দাদার চয়েসটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। বাই।